রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে ১২ লক্ষ পরিবারকে আবাস যোজনার আওতায় বাড়ি তৈরির জন্য ১,২০,০০০ টাকা অনুদান প্রদানের প্রক্রিয়া শুরু হতেই রাজ্য জুড়ে খুশির পরিবেশ সৃষ্টি হয়েছে। এই উপলক্ষে মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানিয়ে গোঘাট ১ নম্বর তৃণমূল কংগ্রেস ও রঘুবাটি অঞ্চল তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকদের উদ্যোগে মিছিলের আয়োজন করা হয়। তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আয়োজিত এই মিছিল রঘুবাটি অঞ্চলে হয়। মিছিলে উপস্থিত ছিলেন ব্লকের সঞ্চিত পাখিরা, পঞ্চায়েত সমিতির সভাপতি বিজয় রায় সহ অন্যান্য নেতৃত্ব। মিছিলে অংশগ্রহণকারীরা বলেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই উদ্যোগ রাজ্যের গরিব মানুষের জীবনযাত্রার মানোন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে। আমরা এই উদ্যোগকে সমর্থন জানাই এবং যারা সমাজে বিভাজন সৃষ্টি করতে চাইছে তাদের বিরুদ্ধেও আমরা ঐক্যবদ্ধ। এই মিছিল গোঘাট এলাকার রাজনৈতিক অঙ্গনে আলোড়ন সৃষ্টি করেছে এবং তৃণমূল কর্মীদের উৎসাহ আরও বাড়িয়েছে বলা যায়।
দেখুন, আমরা সারা বাংলা জুড়ে মমতা ব্যানার্জির যে উন্নয়ন, আবাস যোজনা প্রকল্পের টাকা গোঘাট ১ নম্বর ব্লকের ৩৩০০ বেনিফিশিয়ারি আমরা পেয়েছি এবং এই অঞ্চলে, এই রঘুবাটি অঞ্চলে আমরা প্রায় ৮০০-র ওপর বেনিফিশিয়ারিকে আমরা সেই আবাস যোজনার টাকা দিতে পেরেছি। সেই জন্যই আমরা গোঘাট ১ নম্বর ব্লক এবং রঘুবাটি অঞ্চল তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে আমরা শুভেচ্ছা বার্তা দিতে চাই যে দিদিমণি, আপনি এগিয়ে চলুন, সারা বাংলার মানুষ, আম জনতা আপনার লক্ষ্মীর ভাণ্ডার, স্বাস্থ্যসাথী কার্ড এবং আবাস যোজনা বাড়ির পক্ষে থাকবে এবং ২০২৬ সালে আমরা এই গোঘাট বিধানসভা তৃণমূল কংগ্রেসকে উপহার দিয়ে তবেই আমরা শান্ত হব।
News Aaj Bangla, Goghat.
তোর ছোঁয়ায় বদলে যায় মন, যতন করে সাজাবো আজ সুখী গৃহকোণ।
মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যার। সততাই আমাদের মূলধন।
Marble, tiles, bath fitting, submersible, নল ফিটিংস, এখানে পাবেন সমস্ত পরিষেবা।
আমাদের ঠিকানা ঘোষপুর, রামপ্রসাদ, হুগলি।
যোগাযোগ 8170926495 অথবা 7363023971।
তাহলে আর দেরি কেন? আজই আসুন লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যারে।